ইলিশ পোলাও বা ইলিশ বিরিয়ানি, যে যে নামেই বলুক না কেন, এটা খেতে কিন্তু অনেক মজার হয়। কিছুদিন আগে আমার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে গিয়ে সবাইকে ইলিশ পোলাও বানিয়ে খাইয়েছিলাম। এর আগে বেশ কয়েকবার বাবার বাড়িতে আমি এটি রান্না করেছি, সবার কাছেই অনেক বেশি ভালো লেগেছিল, বিশেষ করে আমার মা এটি অনেক বেশি পছন্দ করেছিল। কিন্তু তখন আমার আপু আর আপুর হাজবেন্ড বাড়িতে ছিল না, তার জন্য ওরা খেতে পারেনি। এর জন্য আপুর বাসায় যাওয়ার পর আপু বলল ইলিশ পোলাও রান্না করে খাওয়াতে। রান্না করে খাওয়ানোর পর সবাই কি বলল সেটা ভিডিওর লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। চলুন এবার দেখে নেই আমি কিভাবে ইলিশ পোলাও রান্না করি। ইলিশ পোলাও রান্নার জন্য এখানে কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছগুলো আমার আপু আমি আসার আগে কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে রেখেছিল। এবার মাছগুলোকে মেরিনেট করার জন্য রেডি করব। তার জন্য এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, 1.5 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা। দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো টক দই। হাতের কাছে টক দইটা না থাকলে 2 টেবিল চামচ গুঁড়ো দুধের মধ্যে একটা স্লাইস লেবু অথবা ভিনেগার আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মিক্স করে ওইটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 2.5 চামচের মতো ধনিয়া গুঁড়ো আর 3 চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো। দিয়ে দিলাম 1.5 চামচ ভাজা জিরের গুঁড়ো আর স্বাদ মতো কিছুটা লবণ। এখন এই সবগুলো মশলাকে মাছের সাথে খুব ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার মেরিনেশনের জন্য মাছগুলোকে 30 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এইদিকে চুলায় একটি পাত্র বসিয়ে বেশ খানিকটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এগুলোকে এখন বেরেস্তা করে নেব। আমার আপু আগে কিছু বেরেস্তা করে রেখেছিল, তার জন্য এখন আমি অল্প করেই বেরেস্তা করে নিচ্ছি। এই তো বেরেস্তাগুলো করা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এই সেম পাত্রে আমি আরো প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে তেলের সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম দুটোর মতো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আর একটি স্টার মশলা দিয়ে দিলাম। আরও কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি আর কিছু গোলমরিচ। এবার এগুলোকেও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি সুন্দর একটি স্মেল বেরিয়ে আসা পর্যন্ত। এখন কিছু পরিমাণ জয়ত্রী দিয়ে দিলাম, যা প্রথমে দিতে আমার মনে ছিল না। আচ্ছা যাই হোক, নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে সুন্দর একটি স্মেল বেরিয়ে এসেছে। এখন এখানে মেরিনেট করে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর যে বাটিতে মাছগুলো মেরিনেট করে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানিও দিয়ে দিলাম। এখন এই মাছগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো কুক করে নেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম আর এবার মাছগুলো একটু নেড়েচেড়ে দিচ্ছি। ঢাকনা খোলা অবস্থায় 3 থেকে 4 মিনিটের মতো কুক করে নেওয়ার পর এবার মাছগুলো সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর এবার এই পাত্রেই অর্থাৎ মাছের এই মশলার মধ্যে আমি পোলাওটাও রান্না করে নেব। কেননা ইলিশ মাছের যে একটি স্ট্রং ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা পুরো চালের মধ্যে ছড়িয়ে পড়ে, এতে করে খেতেও ভালো লাগে। অনেকেই পোলাওটা আলাদা পাত্রে রান্না করে নেয়, তবে আমি আমার ভিউয়ার্সদের রিকমেন্ড করব পোলাওটাও একই পাত্রে রান্না করার জন্য।
এতে করে ফ্লেভারটাও সুন্দর হয় আর খেতেও মজার হয়। তো আমি এখানে প্রায় 3 কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি আর অনেকক্ষণ টাইম নিয়ে চালগুলোকে নেড়ে চেড়ে ভেজেও নিয়েছি। এই কাজটা একটু টাইম নিয়ে করতে হয়, তা না হলে পোলাওটা ঝরঝরে হয় না। ঝরঝরে করে চালগুলোকে ভেজে নেওয়ার পর এবার এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম 6 কাপ। 3 কাপ চালের জন্য এখানে আমি 6 কাপ ফুটন্ত গরম পানি ইউজ করেছি। অর্থাৎ আপনারা যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিবেন, তাহলে পোলাওটা পারফেক্ট হবে। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো কুক করে নেওয়ার পর এবার দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই টেনে গেছে আর চালটাও প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখন ফ্লেভারের জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তলানিতে লেগে যাতে পুড়ে না যায় তার জন্য হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তলানিতে লেগে পুড়ে গেলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, সাথে স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এর জন্য এখন চুলা আঁচটাকে একদম লোতে করে দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব। 5 থেকে 7 মিনিট পর এবার ঢাকনা তুলে মাছগুলোকে এক এক করে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিছু পরিমাণ পোলাও উঠিয়ে ভেতরে মাছগুলো দিয়ে ওপর দিয়ে আবার পোলাওগুলো দিয়ে দিতে পারেন। আমি সুন্দর দেখানোর জন্য ওইভাবেই ওপর দিয়ে মাছগুলো বসিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর এবার প্রথমে যে বেরেস্তাটা করে রেখেছিলাম ওই বেরেস্তাগুলো ওপর দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার আরো একটু ফ্লেভারের জন্য ওপর দিয়ে 2 চামচের মতো ঘি ছড়িয়ে দিয়ে দিলাম। ব্যাস, আর কোনো কিছু করার দরকার নেই। এবার এটাকে 7 মিনিটের মতো চুলাতেই দমে বসিয়ে রাখবো। 7 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার দেখেন আমার ইলিশ পোলাওয়ের ফাইনাল লুকস। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও ঠিক তার চেয়ে বেশি মজার হয়েছিল। সবাই খেয়ে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রশংসা করেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানান। আর এখনও যারা ইলিশ পোলাও ট্রাই করেননি তারা আজকে আমার রেসিপিটি ফলো করে ট্রাই করে নিন। ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ নিরাশ হবেন না। এতক্ষণ ধরে যারা সাথে ছিলেন তাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।